বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে এগোবে তার একটি স্পষ্ট ইঙ্গিত মিলেছে আজ। বাংলাদেশের নির্বাচন কমিশন ঘোষণা করেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে হবে কাঙ্ক্ষিত ভোট, আর সেই ভোটের প্রাক প্রস্তুতি শুরু হবে ডিসেম্বরেই। ডিসেম্বরে ঘোষণা করা হবে তফসিল, অর্থাৎ ভারতীয়দের ভাষায় ভোটের নির্ঘণ্ট। কিন্তু এই রোডম্যাপ কি শুধুই ক্যালেন্ডারের, নাকি এর ভেতরে লুকিয়ে রয়েছে অনেক রাজনৈতিক হিসেব নিকেশ? ভোটের মাঠের উত্তেজনা আর ক্ষমতার লড়াইয়ের সংকেত কি উকি মারছে? আজকের আলোচনায় আমরা ভেঙে দেখব এই রোডম্যাপের খুঁটিনাটি, কোথায় সুযোগ আর কোথায় সংশয়, এবং একই সঙ্গে বিশ্লেষণ করব যারা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার অন্ধকারে নিমজ্জিত হয়েছিলেন, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে বিভিন্ন রকম ভাবে প্রোপাগান্ডার মধ্য দিয়ে কালিমালিপ্ত করতে চেয়েছিলেন, তাদের মুখে কার্যত বাংলাদেশের নির্বাচন কমিশন মুখে ছামা ঘষে দিয়ে আজকে বাংলাদেশের কুড়ি কোটি মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন গণতন্ত্রের মহা উৎসব ভোটের দামামা বাজিয়ে দিল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আজকেও আলোচনার সঙ্গী আমার বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত।
নমস্কার, নমস্কার।
আজকে আমার মনটা, তুমি জানো যে আজকে মনটা আমার একটু অন্যরকম ভাবে উৎফুল্ল, কেননা আমি যখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোথাও ইতিবাচক গন্ধ পাই বা বাংলাদেশের অভ্যন্তরে এমন কোনো জিনিস দেখতে পাই যা সত্যিকার অর্থে গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে ইতিবাচক, তাতে আমার মন ভালো হয়ে ওঠে। আর সেই মন ভালো নিয়েই আজকের আলোচনা। আলোচনায় তোমার প্রথম প্রশ্ন, বহু কথা, বহু আলোচনা, বহু প্রপাগান্ডা শুনেছি, বাংলাদেশ জঙ্গিদের হাতে চলে গিয়েছে, এই মুহূর্তে বাংলাদেশ একটি পাকিস্তানের অংশ হিসেবে তৈরি হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যে ম্যাপ সেটি ডিপ স্টেট নিয়ন্ত্রণ করছে, অনেক ধরনের কথা, অভিযোগ, তথ্য, প্রপাগান্ডা আমরা শুনতে পারছি। নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার পর তুমি কি কনফিউজ?
তোমাকে আমি শুরু করব বিষয়টা নিয়ে যেটা, সেটা আজকে এই আলোচনায় ঢোকার আগে আমি বলবো যে তুমি জানো যে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পণ্যের উপরে যেটা আমাদের ওখান থেকে রপ্তানি হয় তার উপরে শুল্ক আরোপ করেছে। সেটা গতকাল থেকে কার্যকরী হয়েছে এবং আজকে আমাদের ভারতের বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বড় বড় ভারতীয় যারা প্রথম সারির মানে নিউজ মিডিয়া এজেন্সি তারা অন্তত বলছে যে ভারতের শেয়ার বাজারে একটা ধস নেমেছে কম বেশি, বিনিয়োগকারীরা আশঙ্কিত, কিন্তু সরকারের পক্ষ থেকে যতদূর যতদূর জেনেছি এটা হয়তো সামলে ওঠা যাবে। তো সামলে ওঠা যাবে এটা কারা বলছেন? সরকার পক্ষের লোকেরা। আমি যদি ধরে নিই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন বা কেন্দ্রীয় সরকারের কোনো উচ্চপদস্থ আধিকারিক বলছেন, এটা আমি সবটাই ধরে নিচ্ছি, কিন্তু সেখানেও কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর থেকে যায়। তো সেই জায়গা থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার তার জীবনের উত্থান কিন্তু একটা গ্রামীণ জীবনে ব্যাংকিং সেক্টরের সুবিধা মানুষকে পাইয়ে দেওয়া, অর্থাৎ টাকা নিয়ে টাকা সুদে দেওয়া, এই সংক্রান্ত একটা বিষয়ের মধ্যে উনি অত্যন্ত এক্সপার্টাইজ ছিলেন। কিন্তু সেই টাকা কোথায় ব্যবহার হয়েছে? সেই টাকা তো কোথাও একটা ব্যবহার হয়েছে, ওঠানামা আছে, ব্যবসার ওঠানামা থাকে। আমরা আমাদের ভারতীয় স্টেট ব্যাংকে টাকা, ধরো এইচডিএফসি ব্যাংকে বা অ্যাক্সিস ব্যাংকে লোকে এসআইপি করে, সেই এসআইপি ওঠানামা করে, সেই ওঠানামা তারতম্যের উপরে আমরা লাভবান হই। তো যে মানুষটা অর্থ কিভাবে মানুষ বিনিয়োগ করবে, সে সুদ পাবে, সে পরবর্তীতে লাভবান হবে বা ক্ষতিও হতে পারে, যে মানুষটা তার নিজস্ব বুদ্ধিমত্তায়, তার কৌশলে, তার পড়াশোনায়, তার বিজ্ঞতায়, তার প্রজ্ঞায় মানুষটা সেই জায়গায় একটা সাফল্যের জায়গায় গেছে, সেই মানুষটা এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন উনি হয়েছিলেন, আমার মনে হয় উনি তিনটে জিনিসকে রপ্ত করে নিয়েছিলেন, শঙ্কা, আশঙ্কা এবং সমালোচনা। যে তিনটে জিনিস আজকে ওনাকে একটা সার্বিক সার্থকতার পথ কিন্তু দেখাতে, একেবারে উজ্জ্বল পথ দেখাতে কিন্তু ওনাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করছে, সেটা শুধুমাত্র বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের জন্য। সমালোচনা, আলোচনা, টানাপোড়েন, বিতর্ক, অন্তর্বর্তী সরকারের অনেক সমালোচনা হয়েছে। অন্ত এই তেরো মাসেও কিন্তু বাংলাদেশে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেটা নিয়ে কিন্তু বিতর্ক বাজছে এবং তুলনা তুল্য মূল্য বিচার চলছে। কিন্তু মূল জায়গা যেটা, সেটা হচ্ছে গণবিক্ষোভ, গণ অভ্যুত্থান, দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা সার্বিক সার্থক সরকার আসার দরকার মানুষের রায়ের মধ্য দিয়ে। সেই কাজটা কিন্তু উনি আজকে স্বপ্নটা সফল করতে সক্ষম হচ্ছেন, সেই পথ আমরা দেখতে পাচ্ছি।
তোমাকে তোমাকে আমি বলছি যে এর সঙ্গে ইতিমধ্যেই বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছে। এবং তুমি জানো এখন এই মুহূর্তে বিএনপি কে নিয়ে অনেক সুর চওড়া হচ্ছে, কারণ বিএনপি কে বিএনপি এই নির্বাচনের দাবি করেছিল, বিএনপির নেতা তারেক রহমান দাবি করেছিলেন যে এই নির্বাচনটি অবশ্য এ বছরের মধ্যেই হতে হবে, ডিসেম্বরের মধ্যেই হতে হবে। তারপর লন্ডনের কাঙ্ক্ষিত বৈঠক এবং তারপর লন্ডন থেকে ফিরে এসেই বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি বললেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, এবং ফেব্রুয়ারির পর ফেব্রুয়ারির একদিন পরেও এই সরকার ক্ষমতায় থাকবে না এবং তার উদ্দেশ্য নির্বাচন সংস্কার এবং ফ্যাসিস্ট যে আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে তার আইনি প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া। এবার আসি প্রথম আলো আজকে যে খবরটি অনলাইন আমরা দেখছি, নির্বাচনী নির্ঘণ্ট নির্বাচনী যে রোডম্যাপ, সেই সংক্রান্ত খবরটি আমরা জাস্ট একটু দর্শকদের, আমরা জানি বাংলাদেশের অধিকাংশ দর্শক ইতিমধ্যে জেনে গেছেন, কিন্তু তবুও আলোচনার সুবিধার স্বার্থে যারা জানেন, যারা হয়তো এখনো বিস্তারিত শুনতে পারেননি বা বুঝতে পারেননি তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি। প্রথম আলো অনলাইনে খবরটি বলছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চব্বিশটি গুরুত্বপূর্ণ কাজকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ এই রোডম্যাপ ঘোষণা করেন। গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে রয়েছে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্ত চূড়ান্তকরণ, রাজনৈতিক দলগুলোর নিবন্ধন এবং দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা। ইসি আগে জানিয়েছে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে, আর তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। তফসিল মানে আমাদের ভারতীয় গণমাধ্যমের ভাষায় নির্বাচনী নির্ঘণ্ট।
এই হচ্ছে আমাদের প্রথম প্রথম আলোর খবর। এবার যদি আমি এই খবরকে যদি আমাদের ভাষায় বিশ্লেষণের ভাষায় বলি, তাহলে আমি মূলত অনেকগুলো পয়েন্ট আমরা দেখেছি। প্রায় এখানে আমি পয়েন্টগুলো বিভাজন করেছি প্রায় বারোটি পয়েন্ট। এই বারোটি পয়েন্টের ছোট ছোট করে কয়েকটি দুটি দু তিনটি পয়েন্ট কথা বলার পর আমি তোমাকে বলছি, কারণ আমরা আলোচনায় মূল বিষয়টি যে এই নির্বাচনটি রোডম্যাপের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক মহা উৎসব সেটির যে ঢো বা ঢাক বা ঢোল বা বাদ্যি সেটি বাজানো শুরু করে দিল নির্বাচন কমিশন। এবং এখন রাজনৈতিক দলের প্রধান কাজ হচ্ছে জনসংযোগ করা, তাদের নির্বাচনী প্রত্যেক রাজনৈতিক দলগুলো কমিটমেন্ট, ইশতেহার, যেটা আমরা বলি যে তাদের দেশের মানুষের কাছে তারা কিভাবে আগামী পাঁচ বছর ক্ষমতা এলে কি করবেন, বৈষম্যহীন বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ মানুষ, ভোটার, মূল বাংলাদেশের কারিগর, তাদের কাছ থেকে কিভাবে কোন প্রতিশ্রুতি এবং সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী পাঁচ বছর সরকার থাকবে, সেগুলো ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো তাদের যে সংযোগ সেটি শুরু করবে। আমি প্রথম নির্বাচন কমিশনের রোডম্যাপের যে প্রথম যে বলা হয়েছে যে ভোটের সময়সূচি বা তফসিল বা নির্ঘণ্ট, নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে, ডিসেম্বরের দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহে ঘোষণা হবে তফসিল। ভোটার তালিকা হালনাগাদ, কারণ তুমি জানো আমাদের দেশেও এই মুহূর্তে এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে এবং সামগ্রিকভাবে এক দেশ এক ভোটের তৎপরতা ভারত নিয়েছে। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, বিহার সহ আরো বেশ কয়েকটি রাজ্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনও রয়েছে। সেই নির্বাচনের আগে ইতিমধ্যে প্রত্যেক, তুমি এটা জানো যে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে আমাদের ভোটার তালিকা হালনাগাদ হয়, সেটা বাংলাদেশের ক্ষেত্রেও প্রতি বছর হয়, ভোটের আগেই সাধারণত ভোটার তালিকা হালনাগাদ হয় এবং সেই খসড়া তালিকা একত্রিশে আগস্টের মধ্যে হবে। চূড়ান্ত ভোটার তালিকা সম্ভবত তিরিশে নভেম্বরের মধ্যে প্রকাশ করা হবে। এবং একই সঙ্গে আসন পুনর্বিন্যাস এবং পুনর্নির্ধারণ, সীমানা সংক্রান্ত জটিলতা, সেগুলো জানো। আমাদের এখানেও অনেক ক্ষেত্রে এই সীমানা নির্ধারণের ক্ষেত্রে মামলা, মোকদ্দমা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আরো অন্যান্য লোয়ার কোর্টের ক্ষেত্রে বিভিন্ন রকমের আইনি প্রশাসনিক যে জটিলতা সেগুলো থাকে। সীমানা নির্ধারণ একটি বড় নির্বাচন কমিশনের কাছে একটি বড় কর্মযজ্ঞের একটি অন্যতম বিষয়। তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন, তুমি জানো যে আমাদের ভারতে প্রায় সাড়ে তিন হাজারের উপরে রাজনৈতিক দল রয়েছে, আমার যদি ভুল না হয় দু হাজার ছশো ছত্রিশটি রাজনৈতিক দল আমাদের নির্বাচন কমিশনের কাছে নিবন্ধিত এবং জাতীয় রাজনৈতিক সর্বভারতীয় রাজনৈতিক দল সাতটি ছিল। তার মধ্যে গত বছরই আমাদের জানো তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় রাজনৈতিক দলের তকমা সেটি হারিয়েছে, যদিও সর্বভারতীয় স্তরে তৃণমূল কংগ্রেসের যে প্রভাব প্রতিপত্তি তার কোনো ক্ষুণ্ণ আমরা দেখতে পাইনি। স্বাভাবিকভাবে বাংলাদেশেও প্রচুর রাজনৈতিক দলগুলো রয়েছে, কিন্তু আমরা হাতে কলমে বাংলাদেশের মানুষ কিংবা আন্তর্জাতিকভাবে হয়তো চার পাঁচটি রাজনৈতিক দল আমরা দেখেছি। সেক্ষেত্রে যদি রাজনৈতিক দলে নতুন কোন রাজনৈতিক দল করতে চায় বা ভোটে দাঁড়াতে চায়, সেই গণতান্ত্রিক চর্চায় তাদেরও সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকেও ভোটে অংশগ্রহণ করার সুযোগ সেটি কিন্তু নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে তাদেরকে নিশ্চিত করবে। একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু হবে কি অবাধ হচ্ছে বা রাতের ভোট হচ্ছে কিনা, নির্বাচনে জনগণের অন্তর্ভুক্তি, রাজনৈতিক দলগুলোর অন্তর্ভুক্তি, সেগুলো কিন্তু দেশি বিদেশি পর্যবেক্ষক বা তারাই কিন্তু আসবেন, পর্যবেক্ষকরা আসবেন। নির্বাচন পর্যবেক্ষক সংস্থা এবং সংস্থাগুলো নিবন্ধন প্রক্রিয়াও কিন্তু এবার নির্বাচনে নির্বাচন কমিশনের রোডম্যাপ যে প্রকাশ করা হয়েছে সেখানে পনেরোই নভেম্বরের মধ্যে শেষ করবে এবং বিদেশি পর্যবেক্ষক আসার নিয়ম, অনুমোদন প্রক্রিয়াও এখন তখন নির্ধারণ করা হবে। কারণ তুমি জানো বাংলাদেশ যেহেতু গত পনেরো বছর নির্বাচনী ব্যবস্থাকে নিয়ে প্রশ্নবিদ্ধ, দেশে বিদেশে প্রচুর নির্বাচন পর্যবেক্ষক এসছে, কিন্তু পর্যবেক্ষকরা গিয়ে অধিকাংশ সময় আওয়ামী লীগ সরকার ওই সময় তাদের নিজস্ব পছন্দের বা তাদের কাছ থেকে বিভিন্ন সময় সুবিধাভোগী পর্যবেক্ষক নিয়ে বাংলাদেশে নির্বাচন পরিচালনা করতো, এমনটা অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে এবার বাংলাদেশ সরকার নিশ্চয়ই নির্বাচন বিদেশি পর্যবেক্ষকদের ক্ষেত্রে আরো অনেক বেশি স্বচ্ছতা, অনেক বেশি স্ক্রিনিং সে সমস্ত বিষয় কিন্তু সামনে আনবে। এবং একই সঙ্গে আইন এবং প্রবিধান সংস্কার, নির্বাচনী আইন, ভোটার তালিকা আইন, অন্যান্য সংশোধনের কাজও সেপ্টেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা নিয়েছে। কারাবন্দী এবং প্রবাসীদের ভোটার, বাংলাদেশের একটি বিশাল সংখ্যক প্রবাসী বাংলাদেশি রয়েছে এবং তারা কিন্তু বিদেশের দূতাবাসের মাধ্যমে ভোট দিতে পারেন। একই সঙ্গে প্রচুর সংখ্যক সংশোধনাগারে থাকা বাংলাদেশি তারাও কিন্তু ভোটার অধিকার প্রয়োগ করেন এবং সেই সুযোগ নিশ্চিত করা হবে। সংবিধান সেই সেটি সংবিধানের প্রবিধান আছে এবং সেইটি নির্বাচন কমিশনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি। তুমি জানো যে প্রযুক্তির ব্যবহার আস্তে আস্তে উৎকর্ষ যেমন সাধন করেছে এবং প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে মিসলিডিং হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোটের পরিবেশ যাতে সুষ্ঠুভাবে অবাধ থাকে, কোনো বিশৃঙ্খলা না তৈরি হয়, বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগ মাধ্যম প্রযুক্তি ব্যবহার করে যাতে অপতথ্য না পৌঁছে যায়, সেক্ষেত্রে সেটি সেই বিষয়টিও দেখা হবে। এবং একই সঙ্গে নির্বাচনী ব্যবস্থার এই যে নির্বাচনের ফলাফল দ্রুত একটি জায়গাতে এক ছাদের তলায় এনে সেটাকে দ্রুত পরিদর্শকদের সামনে, জনগণের সামনে তুলে ধরার ক্ষেত্রে যে ভোটার তালিকা ব্যবস্থাপনা সফটওয়্যার, মোবাইল অ্যাপ বা ট্র্যাকিং সিস্টেম, এই সমস্ত বিষয়ে কিন্তু নির্বাচন কমিশন রাখবে। নির্বাচন যজ্ঞে কিন্তু প্রচুর জনবলের প্রয়োজন হয়, পরিকাঠামোগত বিষয় প্রয়োগ, প্রচুর গাড়ি লাগে, স্কুল স্কুলের নির্বাচনের একটি বড় কর্মযোগ্য। সেক্ষেত্রে নির্বাচন কমিশন এই কাজটি সারা বছর ধরে করে। যেহেতু আগামী বছর ফেব্রুয়ারি মাস, আমরা যদি ধরে নিয়ে থাকি তাহলে খুব বেশি বড় জোর ছ মাস সময় রয়েছে। এই ছ মাসের মধ্যে বিশাল একটি কর্মযজ্ঞ সুষ্ঠুভাবে করতে হবে। নিরাপত্তা, আইন শৃঙ্খলার বিষয়টি বাংলাদেশের এবারের নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক। সে বিষয়টিও নিয়ে সেপ্টেম্বরের পঁচিশ তারিখের মধ্যে চূড়ান্ত করা হবে বলে কিন্তু নির্বাচনে আজকে রোড ম্যাপে বলা হয়েছে। বাজেট এবং স্বচ্ছ ব্যালট বাক্স সে বিষয়টিও নিয়ে কথা হবে। ইতিমধ্যে যেটা বলছি, বিএনপি ইতিমধ্যেই এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে ইতিবাচক বলে মন্তব্য করেছে এবং সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু অভিনন্দন জানানো হয়েছে নির্বাচন কমিশনকে। এবার তুমি বলো যে এই কর্মযজ্ঞ, বিশাল একটি কর্মযজ্ঞ নিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পথে একটি নতুন দিক উন্মোচন হতে যাচ্ছে। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেমন হতে পারে বলে তুমি মনে করছো?
দেখো, প্রথমে এই বিষয়ে যদি বলতে হয়, তুমি যেটা সবিস্তার বললে, এইগুলো তো অবশ্যই মানুষকে জানান দেওয়ার দরকার, যেটা প্রথম আলো অলরেডি তাদের অনলাইন পেজে দিয়েছে। বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য অনুযায়ী, যেটা আমার কাছে খবর আছে, এখনো নাকি বাংলাদেশে পঁয়ত্রিশ শতাংশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ আওয়ামী লীগের ভোটার আছে বা সমর্থক আছে, সেটা তারা জনসমক্ষে কতটা আসতে পারছে বা পারছে না, অ্যাটলিস্ট তাদের ভোট আছে। কিন্তু পঁয়ত্রিশ শতাংশ থাকলেই তো হবে না, তারপরে তারপরে তোমার আরো পঁয়ষট্টি শতাংশ ভোটার রয়েছে। তো সেই জায়গা থেকে গণ অভ্যুত্থান হয়েছে, বিক্ষোভ হয়েছে, তেরো মাসের একটা বাংলাদেশে অন্তর্বর্তী সরকার পরিচালনা করছে, পনেরো বছরের ভোট হয়নি। তোমায় দেখতে হবে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার কথা, যেটা মোটামুটি একটা সিদ্ধান্ত হয়েছে, যেটা নির্বাচনের ঘোষণা দেবে, পরিকাঠামোগত যা বিষয়বস্তু সেটা তো অত্যন্ত আহ সুদৃশ্য করতে হবে ভোটের সময় নাগরিকদের সামনে, এবং সেই নাগরিকরা যেন ভোটদানে সক্রিয় থাকতে পারে সেই পরিকাঠামো সব দিক দিয়ে, টেকনোলজিক্যালি, ফোর্স দিয়ে, নিরাপত্তা, রাজনৈতিক দলগুলোর আহ সঠিক প্রচার, মানুষের ভোটের অংশগ্রহণ, যারা ভোট পরিচালনা করবে তাদের অংশগ্রহণ করতে দেওয়ার পরিকাঠামোগত সুযোগ সুবিধা সবকিছু কিন্তু দেখতে হবে। বাংলাদেশের মানুষের কাছে কিন্তু একটা কুড়ি বছর পরে একটা নিরপেক্ষ ভোট হওয়ার পরিবেশ দিতে হবে, যেটা কিন্তু এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কাছে বড় চ্যালেঞ্জ। কেন বাংলাদেশের মানুষ কিন্তু নিরপেক্ষ ভোট দেখেনি, ভোট হয়ে গেছে, রাতের অন্ধকারে ভোট হয়েছে। আমরা বলছি, বাংলাদেশের গণমাধ্যম বলছে, এবং আমরা বলছি না, বাংলাদেশের গণমাধ্যম বলছে। আমরা বলছি কি, আমরা বলছি ভারত বাংলাদেশের সম্পর্ক নিবিড় এবং বাংলাদেশের সাধারণ মানুষের, শুধু বাংলাদেশের না, গোটা পৃথিবীর সাধারণ মানুষের যে যেখান থেকে বসবাস করেন তাদের নাগরিক অধিকার যেন সবসময় সুরক্ষিত থাকে। তো সেই জায়গা থেকে এই যে নির্বাচন ঘোষণা হয়েছে, এই যে জাতীয় উৎসব, মানুষ অংশগ্রহণ করবে, এত তেরো মাস পরে, এত টানাপোড়েন, এত মতানৈক্য সবকিছু পরে কিন্তু বাংলাদেশে যেটা সঠিক নির্যাস, বাংলাদেশের মানুষের মনে যে হৃদয় যেটা যেটা বুনছে, সেটার প্রকাশ হবে ভোট বাক্সের মধ্যে, ভোটদানের মধ্য দিয়ে। কিন্তু সেই ভোটদান, নিরপেক্ষ ভোটদান যেটা বলা হচ্ছে হওয়া প্রয়োজন সংস্কারমুখী বাংলাদেশের মধ্য দিয়ে, সেই নির্বাচন কিন্তু কুড়ি বছর পরে হতে যাচ্ছে। সেটা কিন্তু বড় চ্যালেঞ্জ অন্তর্বর্তী সরকারের কাছে এই মুহূর্তে।
তোমার সঙ্গে আমিও একশো শতাংশ সহমত। এই নির্বাচনটিকে গ্রহণযোগ্য, সুষ্ঠু, অবাধ এবং এই মুহূর্তে বাংলাদেশে যারা রাজনীতি করছেন তাদের অংশগ্রহণমূলক নির্বাচন হবে এবং দেশ বিদেশের পর্যবেক্ষকরা তার পাখির চোখ করে রেখেছেন যে বাংলাদেশের এই নির্বাচনটি সুষ্ঠু করতে পারেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। নিঃসন্দেহে এটা তার কাছে চ্যালেঞ্জ নয়, আমি বলবো অগ্নি পরীক্ষা সামিল। কারণ গত তেরো মাসে তাকে ঘিরে, তার সরকারকে ঘিরে নানা ধরনের কথা, কুকথা, প্রচার, অপপ্রচার, তথ্য, প্রোপাগান্ডা বিভিন্নভাবে আমরা দেখেছি। সুতরাং এটি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে একটি বড় অগ্নি পরীক্ষা বলে আমি মনে করছি। তবে আমি সামগ্রিকভাবে এই নির্বাচনটিকে যদি আমরা এই নির্বাচন কমিশনের আজ রোডম্যাপ নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি কয়েকটি দিক, তাহলে আমরা অনেকগুলো প্রশ্ন সামনে আসছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, এই রোডম্যাপ কি রাজনৈতিক স্থিতিশীলতা আনতে পারবে? দু নম্বর প্রশ্ন, ভোটার তালিকা ও আসন পুনর্নির্ধারণ কতটা নিরপেক্ষ হবে? তৃতীয় প্রশ্ন, বিদেশি পর্যবেক্ষক ও প্রযুক্তি ব্যবহারে স্বচ্ছতা বজায় রাখা কি আদৌ সম্ভব হবে? এবং শেষ প্রশ্ন, শেষ প্রশ্নটি সবচেয়ে বড় প্রশ্ন এবং এই প্রশ্নটির উত্তর বাকি সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেবে। ক্ষমতার পালা বদল নয়, বরং গ্রহণযোগ্য নির্বাচনই এখন বাংলাদেশের মানুষের প্রধানতম চাওয়া, যেটি তুমি বলছিলে এবং আমি শুরু করেছি, আমিও বলছিলাম যে অগ্নি পরীক্ষার সামিল। তাহলে মূল কথা যে আজকের বাংলাদেশের সাধারণ মানুষের প্রধানতম প্রত্যাশা এবং দাবি নিয়ে দু হাজার চব্বিশের জুলাই আন্দোলন তৈরি হয়েছিল এবং যে দাবির পরিপ্রেক্ষিতে অগাস্টের পাঁচ তারিখ শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে হয়েছিল, সেই দাবিতে গত তেরো মাস ধরে রাজনৈতিক দল, এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, তারা সবাই চেষ্টা করেছেন এবং নির্বাচন নিয়ে যে ধূম্রজাল তৈরি হয়েছিল যে বাংলাদেশ অনিশ্চয়তার অতল গহীনে হারিয়ে যাবে, নির্বাচন হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সারা জীবন ক্ষমতায় থাকবেন এবং দেশটি কোট আনকোট জঙ্গি দেশে পরিণত হয়েছে। আমি আজকের রোড ম্যাপ থেকে এইটুকুন আভাস পাচ্ছি যে নির্বাচন আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম দিকেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এবার নির্বাচনটি আদৌ সুষ্ঠু হবে, নির্বাচন কি আদৌ গ্রহণযোগ্য হবে, বা নির্বাচনের ফলাফল কি আদৌ পরাজিত রাজনৈতিক শক্তি মেনে নেবে, সেই প্রশ্ন কিন্তু আমি প্রথম কলকাতার পক্ষ থেকে, আমাদের এডিটোরিয়াল টিমের পক্ষ থেকে আমি কিন্তু আজকেই রেখে যাচ্ছি, সেটি সময় বলবে। পরমাশিস শেষ করব শুধুমাত্র তোমাকে একটি কথা বলে যে আমি তো রোড ম্যাপের বিষয়গুলো সমস্ত কিছু তুমি বললে যে আমিও মোটামুটি আদ্যান্ত বলেছি। সামগ্রিকভাবে ভারতের নির্বাচনের সঙ্গে বাংলাদেশের নির্বাচনের যে পদ্ধতিগত বিষয়, সে বিষয়ে যদি তোমার কাছে কোনো বিশ্লেষণ থাকে তোমার মতো করে খুব সংক্ষেপে যদি একটু বলো, তাহলে দর্শকদের কাছে, কারণ ভারত ভারতের নির্বাচন পদ্ধতি তো গণতন্ত্রের বিশাল একটি উৎসব, একশো চল্লিশ কোটি মানুষ সরাসরি নির্বাচনে অংশগ্রহণ এবং ইভিএম এর ইলেকট্রনিক ভোটিং মেশিন তারা ভোট দেন এবং একসঙ্গে ভোটে ফলাফল বেরোয়। তো তুমি একটু যদি বাংলাদেশের ভোট বা ভারতের ভোটের সঙ্গে ছোট্ট করে যদি বলো।
দেখো, আমি এই জায়গাটা যদি বলি, আমি এই জায়গাটাকে প্রথমেই আমি নিরপেক্ষভাবেই বলবো। দেখো, বাংলাদেশে প্রধান দুটো যে রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং বিএনপি, আমি নিরপেক্ষ ভারতের দৃষ্টিভঙ্গি থেকে বলবো। তো আওয়ামী লীগ যে ঘটনা ঘটিয়েছে সে দেশের মানে ভেতরকার ব্যাপার, যে আইনগতভাবে সে এখন নিষিদ্ধ। একটা দেশে পঁয়ত্রিশ শতাংশ মানুষ যদি সমর্থক থাকে, মানুষের ভোটদানে অংশগ্রহণ, ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা, ভোট যারা পরিচালনা করবে তারা করবেন, তাদের সেটা দায়িত্ব। অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনের হাতে সবকিছু অর্পণ করে দেবেন এবং তারা সুষ্ঠুভাবে নির্বাচন করবেন। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষণের জায়গা থেকে বা আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি থেকে যদি দেখো যে বাংলাদেশের মতন দেশে প্রধান রাজনৈতিক দুটো যে দল বিএনপি এবং আওয়ামী লীগ, আমার মনে হয় যে একটা শঙ্কা এবং আশঙ্কা থেকে যেতেই পারে, যেটা বাংলা অভিধানের অত্যন্ত বড় কথা। এই শঙ্কা, আশঙ্কা এবং নিরপেক্ষতার প্রশ্ন এখানে কিন্তু এই নির্বাচনেও থেকে যাবে। তার একটা কারণ, আওয়ামী লীগ ভোটে অংশ নিচ্ছে না। তাহলে ধরে নিতে হবে পঁয়ষট্টি শতাংশ লোকের সমর্থকের মধ্যে কি ভোট হবে? তা তো হতে পারে না। ওই বাকি যারা পঁয়ত্রিশ শতাংশ তারাও তো বাংলাদেশেরই মানুষ। যারা ক্ষমতায় আসবে সেই মানুষগুলো তো তাদেরই প্রধানমন্ত্রী হবেন, মানে যিনি ক্ষমতায় আসবেন। এই নিরপেক্ষতার প্রশ্নটা কিন্তু একটু থেকে যাবে। কিন্তু যেহেতু একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, তারা একটা বিচার তাদের চলছে, তাদের নিষিদ্ধকরণের ব্যাপার হয়েছে, এটা তাদের ইন্টারনাল ব্যাপার, সেই ব্যাপারে আমাদের মন্তব্য করা উচিত না। কিন্তু বাইরের দৃষ্টি থেকে যদি বাইরের দৃষ্টি থেকে যদি
এক্ষেত্রে আমি প্রশ্ন করছি, ভারতের নির্বাচনী নির্বাচনে কি কখনো তুমি দেখেছো বা তোমার তুমি তোমার জ্ঞান হওয়ার পর বা ভারতের জাতীয় রাজনৈতিক দলের ক্ষেত্রে কোন রাজনৈতিক দল নির্বাচন থেকে সরে গিয়েছে, নির্বাচন বয়কট করেছে, কিংবা কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এরকম কি কোনো নজির আছে?
না, সেটা দেখো, সেটা তো ভারতের ইতিহাসে তো আমি আমি আমার যবে থেকে আমি ভোটদানে অংশ নিচ্ছি ছিয়ানব্বই সাল থেকে, আজকে দু হাজার পঁচিশ, কিন্তু এখনো পর্যন্ত আমি দেখিনি যে ভারতে ধরো প্রধান দুটো রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেস, কারণ কংগ্রেস যদি নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে সে তাহলে ভারতের মাটি থেকে সেটা সেই নির্বাচনটা নিরপেক্ষ হতে পারে? মানে মানুষের মানে এটা তো বুঝতেই পারো আমি কি বলতে চাইছি। তো সেই জায়গা থেকে আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি থেকে, বাইরের দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু একটা নিরপেক্ষতা একটা প্রশ্ন কিন্তু থেকে যেতে পারে।
হুম।
তবু বলবো নির্বাচনটা হওয়া প্রয়োজন।
আরেকটি আরেক আরেকটি প্রশ্ন, রাইট, আরেকটি প্রশ্ন না, আমি এক্ষেত্রে একটু ফাঁক রাখছি, তোমার এই বক্তব্যের পাল্টা দর্শকদের মধ্যে একটা প্রশ্ন আসবে, আমি কারণ দর্শক দর্শকের পক্ষ থেকে আমি কথাটা বলবো। আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থায় তারা ব্যালট বাক্সে ভোট করেন এবং আমরা সরাসরি ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট করি। সেক্ষেত্রে কি কিরকম ব্যবস্থাটা তুমি কিরকম ভাবে জানো, বা বাংলাদেশ এক্ষেত্রে ভোটের ভোটের ক্ষেত্রে তোমার কি মনে হয় ভারতের গণ এই এই যে ইলেকট্রনিক ভোটিং মেশিনে ফলাফল কি কোনো পাল্টে যাওয়ার কোনো অভিযোগ তুমি পেয়েছিলে কিনা, বা কোনো দল থেকে এরকম অভিযোগ এসেছে কিনা যে ইভিএম এ ভোটের ফলাফল পাল্টে দেওয়া যায়, বাংলাদেশে অনেকটা নিরাপদ কারণ ব্যালট বাক্সে ভোট হয়, সেখানে ফলাফল পাল্টে দেওয়ার
দেখো, এই বিষয়ে যদি বলি এই বিষয়ে যদি বলি ব্যালট বাক্সের যে ভোট, সেখানে ছাপ্পা ভোট দেওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে, সেটা ভারতের মাটিতেও হয়েছে কম বেশি, সেটা ইতিহাসের দলিল, রাজনীতির পাতা, সংবাদপত্রের পাতা যদি উল্টে দেখা যায়, এরকম হাজারো অভিযোগ আছে। ইভিএম নিয়েও অভিযোগ আছে, নেই যে তা না। বড় বড় কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব অনেক সময় অনেক অভিযোগ করেছে, এ নিয়ে মামলাও কম বেশি হয়েছে। তো এই জায়গাটাতে
প্রমাণিত সত্য নয়।
এটা
স্বচ্ছতা এবং নিরপেক্ষতা এবং সৎ থাকা, সৎ থাকা, মানুষের প্রতি ভরসা রেখে।
আমি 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 তোমার সঙ্গে একটু একটু তথ্যের প্রবাহে প্রবাহটি নিশ্চিত থাকার জন্য বলছি, কারণ দর্শকদের মধ্যে যারা হয়তো ইভিএম এর বিরুদ্ধে আছেন, ইভিএম এর ভোট ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন আছে, রাজনৈতিক দলগুলোর মাঝে মাঝে তারা প্রশ্ন করেছেন। দুটো জিনিস হয়নি, দুটো জিনিস ভারতের রাজনীতিকরা করেননি। সেটা হচ্ছে প্রথম, যে ইভিএম এর ভোট নিয়ে ফলাফল তারা কখনো প্রত্যাখ্যান করেনি, হেরে গেলে বাকি বিজয়ী দলকে শুভেচ্ছা জানিয়েছেন এবং বিজয়ী দল জিতে গেলে পরাজিত দলকে শুভেচ্ছা জানিয়েছেন। আরেকটি বিষয় হয়নি, সেটি হচ্ছে মৌখিক অভিযোগ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ইভিএম এ যে ভোটের কারচুপি সেটি কিন্তু এখনো প্রমাণিত সত্য নয়। সুতরাং এইটাও দৃষ্টান্ত হতে পারে। এবার বলো।
একদমই, একদমই, সেটা তো আমি মানছি, কিন্তু অভিযোগ কিন্তু অনেকবারই হয়েছে, ইভিএম এ কারচুপি, সংবাদপত্রের পাতায় হেডলাইন হয়েছে, এরকম হয়েছে। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে ব্যালট পেপারের ভোটটা একটা কিন্তু শঙ্কা বা আশঙ্কা কিন্তু থেকে যায়। সেখানে প্রশাসন, যারা নির্বাচন কমিশন, তাদের অনেক সেন দৃষ্টিতে কড়া পাহারায় সুষ্ঠুভাবে ভোট করতে গেলে যা যা করণীয় সেটা তাদের কিন্তু সে পদক্ষেপটা নিতে হবে।
ভীষণ তুমি তুমি তোমার কথায় যে ফাঁকটা মানে আমি রেখে দিয়েছিলাম সেটা বলছি। তুমি বলছিলে যে ভারতের বিজেপি বা কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে কাউকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে ভোটের ভোটটা কি স্বচ্ছ বা ভোটটা গণতান্ত্রিক বা ভোটের জবাব জবাবদিহিতামূলক ভোট বা সব রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক ভোট সেটি প্রশ্নবিদ্ধ হবে। তোমার সঙ্গে শতভাগ সহমত। কিন্তু পরমাশিস, এই আজকে যে রাজনৈতিক দলটিকে বাংলাদেশের যেহেতু মানবতা বিরোধী অপরাধের কারণে আজকে দোষী সাব্যস্ত করে বা বিচারাধীন বিষয়ে তাদের হয়তো রাজনৈতিক কর্মকাণ্ড আপাতত লিমিটেড করা হয়েছে। আমরা বলি না বিজ্ঞাপনের ডিজিটাল বিজ্ঞাপন হলুদ ইয়েলো একটা সাইন হয়, তার মানে বিজ্ঞাপন লিমিটেড, কখনো আসতে পারে কখনো আহ আবার বিজ্ঞাপন নাও দিতে পারে, লিমিটেড, কারণ একেবারে অমিট হয়ে গেলে ব্ল্যাক হয়ে যাবে, ডট ব্ল্যাক। তো সেটা হয়নি, একটি বিচারাধীন প্রক্রিয়া, সেটা যে প্রক্রিয়ার মধ্যেই হোক আওয়ামী লীগকে আহ নির্বাচনের ময়দান থেকে সরিয়ে রাখা হয়েছে, কোনো এ নিয়ে কোনো রকমের দ্বিমত আমি পোষণ করছি না। কিন্তু এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের সময়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে, অনেকগুলো রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু একই রকম আচরণ আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের দল তারা করেছে। বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী অর্থাৎ বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল যাতে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে সে কারণে আওয়ামী লীগের প্রশাসন, আওয়ামী লীগের আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগের পক্ষে কাজ করা বিভিন্ন স্টেক হোল্ডার, গোয়েন্দা সংস্থা কিন্তু প্রার্থীদের ধমকানো, চমকানো বা ম্যানিপুলেট করা, সেগুলো কিন্তু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ বা আওয়ামী লীগ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল। এবং একই রকম ভাবে বিএনপি কিন্তু নির্বাচন বয়কট করেছিল, সেই নির্বাচনের বয়কটের মধ্যেও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে এবং সেই আওয়ামী লীগ সরকারকে কিন্তু ভারত সরকার বা তার আওয়ামী লীগ সরকারের বন্ধু যে রাষ্ট্রপ্রধানরা আছে তারা কিন্তু স্বীকৃতি দিয়েছিল। সুতরাং বিষয়টি তুমি পঁয়ত্রিশ শতাংশ ভোট আওয়ামী লীগের পক্ষে যাবে সেটা ঠিক, আওয়ামী লীগের পক্ষে ভোট আওয়ামী লীগকে অস্বীকার করে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি হবে না বা বাংলাদেশও হবে না, কিন্তু আওয়ামী লীগ এই ভোটে অংশগ্রহণ না করার মধ্য দিয়ে তার যে কৃতকর্ম পাপ, সেই প্রায়শ্চিত্ত ভোগ করার সুযোগ কিন্তু আওয়ামী লীগ পেল বলে আমার কাছে মনে হয়। আমি কোনো রাজনৈতিক দলকে
শোনো, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে তোমাকে আমি একটা কথা বলি, যে কথা
রাজনৈতিক দলকে বাদ দিয়ে আমি চাই, আমার ব্যক্তিগতভাবে কোনো ধরনের অভিপ্রায় নেই কোনো রাজনৈতিক দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন হোক, সেটা সে বিষয়ে আমি ক্যাম্পেইন করছি। কারণ আওয়ামী লীগ আমার, আমার বিএনপি আমার বন্ধু, জামাত আমার বন্ধু, আওয়ামী লীগ আমার বন্ধু না। আমি বাংলাদেশের মানুষের পালস এবং বাংলাদেশের মানুষের একেবারে শেষ কুড়ি বছরের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করে বলছি যে এই আজকের যে আওয়ামী লীগ নির্বাচন থেকে, রাজনীতি থেকে সরে গিয়েছে, সেটি আমার কাছে মনে হয় যে এটি তাদের কৃতকর্মের ফল। এই ফলটাতে তারা যদি প্রায়শ্চিত্ত হিসেবে মনে করেন যে না তাদের এটা ভোগ, তবে নিশ্চয়ই আগামীতে এই ভোগটা তাদের পক্ষে যাবে বলেই আমার কাছে মনে হয়। কারণ আওয়ামী লীগকে কখনোই এর আগেও অনেকবার নিষিদ্ধ করা হয়েছিল, আওয়ামী লীগ কিন্তু আবার বারবার ফিরে এসেছে এবং আওয়ামী লীগ তার জায়গাতে ঠিক মাথা উঁচু করে দাঁড়িয়েছে। শেষ মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ হয়তো আবার আওয়ামী লীগের প্রতি অগাধ শ্রদ্ধা বা বিশ্বাস বা আস্থা রাখবেন, কিন্তু এই মুহূর্তে যে কৃতকর্মের ফল আওয়ামী লীগ সেটা ভোগ করছে। নির্বাচন আওয়ামী লীগ ছাড়া বাকি রাজনৈতিক দলগুলো, বাকিরা যদি অংশগ্রহণ করে এবং সব রাজনৈতিক দল যদি পার্টিসিপেট করে, তাহলে নির্বাচন নিয়ে আমার মনে হয় না কোনো প্রশ্ন থাকবে। এবার প্রশ্ন আসতে পারে যে আজকের যে এই মুহূর্তে যারা রাজনৈতিক স্টেক হোল্ডার আছে, বিশেষ করে বিএনপি, জামাত, এনসিপি, তারা এখন যদি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা বা তাদের নির্বাচনী অংশগ্রহণ কিরকম ভাবে হবে, রোডম্যাপ নিয়ে আগামী কয়েকদিন তাদের রাজনৈতিক বক্তব্য কিভাবে তারা রিয়্যাক্ট করছেন, এই সমস্ত কিন্তু ম্যাটার করে। তুমি কি বলতে?
দেখো, আমি আমি এই প্রসঙ্গে যে কথাটা বলি, তুমি যে আমার কথাটা প্রশ্নটা রেখেছিলে যে নিরপেক্ষতার প্রশ্নে স্বচ্ছ নির্বাচন, স্বচ্ছ নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যেভাবে বিষয়টিকে তাদের হাতে অর্পণ করবেন সেই মতো নির্বাচনটা হবে। এখন বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তারা এখন আপাতত নিষিদ্ধ হয়েছে, নির্বাচনে অংশ নিতে পারবে না, এটা যেমন সত্যি, পঁয়ত্রিশ শতাংশ ভোট আছে তাদের নাকি সত্যি, এসবই সত্যি। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে একটা সরকার ক্ষমতায় থেকে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বাংলাদেশের গণমাধ্যম সূত্রে আমরা যেটা জেনেছি যে লাস্ট জাতীয় সংসদের নির্বাচনে নাকি কেউ প্রতিদ্বন্দ্বিতাই করতে পারে। তাহলে একটা সরকারে কেউ থেকে সে নির্বাচন কমিশনের উপরে প্রভাব খাটিয়ে, তুমি যে প্রভাবের প্রশ্ন তো এসেই যাচ্ছে, খাটিয়ে তারা নির্বাচন করেছে। কিন্তু এখন যদি তুমি নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন, সকলের মানে ইনক্লুসিভ ইলেকশনে যে কথাটা বলা হচ্ছে, এখন যদি মানে একটা বাংলা এই কথাটা বলার আগে আমি তোমাকে বলি, দুধ কা দুধ পানি কা পানি, পরিষ্কার হয়ে যাবে। এই সময় যদি আমি বাইরের দৃষ্টি থেকে বলছি, আন্তর্জাতিক দৃষ্টি থেকে বলছি, যদি পঁয়ত্রিশ শতাংশ যাদের ভোটার আছে তারা পঁচানব্বই শতাংশ ভোটে কি করে যেতে, তারা কেউ প্রতিদ্বন্দ্বী কি করে না হতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল ভোটেই দাঁড়াতে পারলো না, তাহলে পঁয়ত্রিশ শতাংশটা ঠিক না পঁচানব্বই শতাংশটা ঠিক? তাহলে ক্ষমতার অপব্যবহার। আমার বক্তব্য, এখন যারা ভোটটা পরিচালনা করছে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন, এরা তো এখন আর ক্ষমতায় নেই। এখন কিন্তু যদি এরা নির্বাচনে অংশ নিতে পারতো, তাহলে আমার পঁয়ত্রিশ শতাংশ আছে না বত্রিশ শতাংশ আছে, না এই পঁয়ত্রিশ শতাংশ সতেরো শতাংশে নামছে, দুধ কা দুধ পানি কা পানি, হয়ে যেত, বাংলাদেশের মানুষ কাকে কত শতাংশ ভোট দিল একেবারে নির্যাসটা বেরিয়ে আসে।
হয়ে যাবে।
আমার বক্তব্য হচ্ছে সেইটা।
একদমই পরমাশিস, আমরা অনেক সময় ধরে এই বাংলাদেশের গণতান্ত্রিক উৎসব মহোৎসবের যে আভাস বা রোডম্যাপ ঘোষণা, সে বিষয়ে আমরা একটা উচ্ছ্বসিত বিশ্লেষণ করলাম, তথ্যবহুল বিশ্লেষণ করলাম। তুমি আমাদের সঙ্গে এত সময় জুড়ে ছিলে এবং আমি শেষ করব শুধুমাত্র আমাদের এই বিশ্লেষণের একেবারে শেষ প্রান্তে এসে যে রোডম্যাপ ঘোষণা হয়েছে, কিন্তু এখনো অনেক প্রশ্নের উত্তর বাকি। তুমি যেটি বলছিলে, সব দল কি মাঠে নামবে? ভোটারদের আস্থা আদৌ ফিরবে, নাকি এই রোডম্যাপও থেকে যাবে কাগজে আর কলমে? আগামী কয়েক মাসই বলে দেবে বাংলাদেশ কেমন ভবিষ্যতের দিকে এগোচ্ছে। আমরা চোখ রাখবো সেদিকেই। প্রথম কলকাতা নজর সবসময় বাংলাদেশের স্থিতিশীলতার দিকে। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আজকের এই বিশ্লেষণের কোন অংশের সঙ্গে একমত বা ভিন্নমত, আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে আমাদের মন্তব্যের কলাম।
নমস্কার,
আপনাদের মন্তব্য এবং আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক কিংবা এই চ্যানেলের সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, এমন প্রত্যাশা রেখেই আজকের আলোচনায় ইতি টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। পরমাশিস, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
নমস্কার, নমস্কার।
নমস্কার।